আসসালামু আলাইকুম, ten minute madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা পঁচাত্তরটি শিরক সম্পর্কে জানব যা প্রতিনিয়ত আমরা না জেনে করে থাকি। এই পঁচাত্তরটি শিরকের মধ্যে এক থেকে তিরিশ পর্যন্ত কোরআনের তাফসির থেকে নেওয়া হয়েছে, যা আমরা মোটামুটি সকলেই কিছু কিছু জানি। কিন্তু একত্রিশ থেকে পঁচাত্তর পর্যন্ত এমন কিছু বিষয় আছে যা আমরা আদৌ জানি না যে এটা শিরক। তিরিশের পর থেকে আমি এমন এমন বিষয় খুঁজে পেয়েছি যা আমি কল্পনাও করিনি যে এটা শিরক। আশা করি এই ভিডিও দেখে আপনি এত উপকৃত হবেন যে উপকারের ঋণ শোধ করতে পারবেন না। তাহলে এবার আসুন ভিডিওটি শুরু করি। শিরক হচ্ছে সকল পাপের চাইতে বড় পাপ, যা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে মারা যায়, তাকে চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে। শিরকের ভয়াবহতা এত বেশি যে শিরক মানুষের সব আমল নষ্ট করে দেয়, মানুষকে চিরস্থায়ী জাহান্নামের দিকে ঠেলে দেয়। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সাথে শিরকের অপরাধ ক্ষমা করবেন না, আর ইহা ব্যতীত যাকে ইচ্ছা তার অন্যান্য অপরাধ ক্ষমা করে দেবেন। আমাদের সমাজে প্রচলিত পঁচাত্তরটি শিরক। এক, আহ্বানের শিরক। আহ্বানের শিরক বলতে মানুষের ক্ষমতার বাইরে এমন কোনো পার্থিব লাভের আশায় অথবা কোনো পার্থিব ক্ষতি থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে আল্লাহ ছাড়া অন্য কাউকে আহ্বান করা বোঝায়। দুই, ফরিয়তের শিরক। ফরিয়তের শিরক বলতে নিতান্ত অসহায় অবস্থায় আল্লাহ ছাড়া অন্য কাউকে সাহায্যের জন্য ডাকাকে বোঝায়। রোগ নিরাময়ে আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা একটি শিরক। তিন, আশ্রয়ের শিরক। কোনো অনিষ্টকর বস্তু বা ব্যক্তি হতে বাঁচার জন্য আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে আশ্রয় নেওয়া বা শরণাপন্ন হওয়া একটি শিরক। চার, আশা বা বাসনার শিরক। মানুষের অসাধ্য কোনো বস্তু আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কামনা করা শিরক, যেমন কোনো পীরের কাছে সন্তান কামনা করা একটি শিরক। পাঁচ, নামাজের শিরক। রুকু, সেজদা বা সওয়াবের আশায় কোনো ব্যক্তি বা বস্তুর সামনে বিনম্রভাবে দাঁড়ানো বা নামাজের শিরক বলতে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ইবাদতগুলো ব্যয় করাকে বোঝানো হয়। ছয়, তাওয়াফের শিরক। কাবাঘর ব্যতীত অন্য কোনো বস্তুর তাওয়াফ করা শিরক। সাত, তাওবার শিরক। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে তাওবা করা শিরক। আট, জবাইয়ের শিরক। আল্লাহ ছাড়া অন্য কারো নৈকট্য লাভের জন্য পশু জবাই করা, চাই তা আল্লাহর নামেই করা হোক বা নবী বা জিনের নামে করা হোক, সব কিছুই শিরকের অন্তর্ভুক্ত।
নয়, মানতের শিরক। আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য মানত করা। যেমন আপনার যদি কোনো অসুখ হয় তাহলে আপনি বলতে পারেন, এই মুরগিটা আমি আল্লাহর রাস্তায় দান করে দেব। তারপর আপনি একটা মাদ্রাসায় দিতে পারেন অথবা কোনো গরিবের হাতে দিতে পারেন। কিন্তু যদি আপনি বলেন যে অমুক মাজারে দিব, এইটাই শিরকের অন্তর্ভুক্ত। দশ, আনুগত্যের শিরক। বিনা ভাবনায় শরীয়তের গ্রহণযোগ্য কোনো প্রমাণ ছাড়াই হারাম হালাল জায়েজ নাজায়েজের ব্যাপারে আলেম, বুজুর্গ বা উপরস্থ কারো সিদ্ধান্ত অন্ধভাবে সন্তুষ্টি চিত্তে মেনে নেওয়া শিরক। বিশেষজ্ঞরা বলেছেন, অন্ধভাবে চার মাযহাবের চারজন ইমামের অন্ধ অনুসরণ করাও শিরক। এই চারজন মহান ব্যক্তি কখনোই নিজেকে অন্ধভাবে অনুসরণ করতে বলেনি। যদি কোনো ব্যক্তি মনে করে বর্তমান যুগে ইসলামিক শাসন ব্যবস্থা অচল এবং গণতন্ত্র, রাজতন্ত্র, পীরতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ ইত্যাদি হলো আধুনিক পদ্ধতি, তাহলে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। খ্রিস্টানরা তাদের আলিমদের উপাসনা করত না, তবে তারা হালাল হারামের ব্যাপারে বিনা প্রমাণে তাদের আলিমদের সিদ্ধান্ত মেনে নিত, আর এটাই হচ্ছে শিরক। এগারো, ভালোবাসার শিরক। দুনিয়ায় কাউকে এমনভাবে ভালোবাসা যাতে তার আদেশ নিষেধকে আল্লাহ তাআলার আদেশ নিষেধের উপর প্রাধান্য দেওয়া অথবা সমপর্যায়ের মনে করা একটি শিরক। যেমন প্রকৃতিগত ভালোবাসা খাবার, স্নেহজাতীয় ভালোবাসা সন্তানের জন্য পিতার, আসক্তিগত ভালোবাসা যেমন স্বামীর জন্য স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা ইত্যাদি। কোনোটাকেই আল্লাহ তাআলার ভালোবাসার উপর স্থান দেয়া যাবে না। বারো, ভয়ের শিরক। একমাত্র আল্লাহ ছাড়া কাউকে প্রকাশ্যভাবে দুনিয়া বা আখিরাত সংক্রান্ত যে কোনো ক্ষতি সংগঠন করতে পারে বলে অন্ধবিশ্বাস করে তাকে ভয় পাওয়াকে বোঝানো হয়। মানুষ, মূর্তি, জিন ইত্যাদির অনিষ্টতা থেকে ভয় পাওয়া শিরক। প্রভাবশালী শাসকের ভয়ে ভালো কাজ বা জিহাদ হতে দূরে থাকা ছোট শিরক। তবে শত্রুর ভয়, বাঘের ভয়, স্বাভাবিক ভয় শিরকের অন্তর্ভুক্ত নয়। তেরো, ভরসার শিরক। মানুষের অসাধ্য ব্যাপারসমূহের ক্ষেত্রে আল্লাহ ছাড়া অন্য কারো প্রতি ভরসা করা, কারো সমস্যা দূরীকরণ, চাকরি লাভ, রোগমুক্তি ইত্যাদির ব্যাপারে আল্লাহর উপরেই ভরসা রাখতে হবে। দান সদকা অথবা নেতৃস্থানীয় ব্যক্তির উপর ভরসা ছোট শিরক। তবে কোনো প্রাতিষ্ঠানের মালিক তার কর্মচারীদের উপর মালামাল উৎপাদন বা কোনো সেবা প্রদানের ক্ষেত্রে ভরসা করতে পারে, তবে সম্পূর্ণরূপে ভরসা করা শরীয়তে জায়েজ নেই। চোদ্দ, সুপারিশের শিরক। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে পরকালের মুক্তির জন্য সুপারিশ কামনা করা শিরকের অন্তর্ভুক্ত।
হেদায়েতের শিরক। আল্লাহ ছাড়া অন্য কেউ কাউকে হিদায়েত করতে পারে এমন বিশ্বাস করা অথবা কারো নিকট হেদায়েত কামনা করা শিরক। ষোলো, সাহায্য প্রার্থনার শিরক। মানুষের সাধ্যের বাইরে কোনো কাজ একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো নিকট কামনা করাও শিরক। সতেরো, কবরের শিরক। কবরে শায়িত কারো জন্য ইবাদত ব্যয় করা, অর্থাৎ সেখানে সালাত আদায় করা, সেজদা করা শিরক। তার নিকট কিছু চাওয়া, তার মাধ্যমে আল্লাহর নিকট কিছু চাওয়া, সেখানে মসজিদ নির্মাণ সহ আরও অসংখ্য শিরক বিদ্যমান। আঠেরো, আল্লাহর অবস্থান সম্পর্কিত শিরক। আল্লাহ মুমিনদের অন্তরে বিরাজমান মনে করা, আল্লাহ সবার অন্তরে বিরাজমান মনে করা, আল্লাহ সকল বস্তুর মাঝে লুক্কায়িত মনে করা শিরক। আল্লাহ সম্পর্কে সহি আকীদা হল তিনি আরশের উপর অবস্থান করছেন। উনিশ, দেখা ও শোনার শিরক। আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষ হোক নবী বা রাসূল সব শুনতে বা দেখতে পান এমন মনে করা শিরক। বিশ, কেয়ামতের শিরক। কেয়ামতের দিন আল্লাহ ছাড়া অন্য কোনো নবী, রাসূল, পীর, ওলি ইত্যাদি মানুষরা অন্যান্য মানুষদের আযাব হতে বাঁচাতে পারবে এমন মনে করা শিরক। এছাড়া অন্য কেউ মানুষকে আল্লাহর আযাব হতে কাউকে ক্ষমা করাতে পারবেন এটা মনে করাও শিরক। একুশ, গায়েব জানা শিরক। আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষ হোক নবী বা রাসূল, বুজুর্গ গায়েব জানেন এমনটা বিশ্বাস করা শিরক। বাইশ, মানুষের অন্তরের কথা। আল্লাহ ছাড়া অন্য কেউ মানুষের মনের কথা জানেন না, কেউ জানে এ বিশ্বাস করা শিরক। তেইশ, আল্লাহ ছাড়া সন্তান সন্ততি কেউ দিতে পারে মনে করা শিরক। চব্বিশ, আল্লাহ ছাড়া অন্য কেউ মানুষকে সুস্থতা দান করতে পারে এমন বিশ্বাস করা শিরক। পঁচিশ, কাজ করার শিরক। আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ ইচ্ছা করলেই কোনো ভালো কাজ করতে পারবে বা কোনো খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবে এমন মনে করা শিরক। ছাব্বিশ, ক্ষতির শিরক। আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ কারো ক্ষতি করতে পারে এমন মনে করা শিরক। সাতাশ, জীবন মৃত্যু। আল্লাহ ছাড়া কেউ কাউকে বাঁচাতে পারে বা মারতে পারে এমন মনে করা শিরক। আঠাশ, আল্লাহ ছাড়া সবাই মৃত। যদি কেউ মনে করে আল্লাহ ছাড়াও অন্য কোনো নবী, রাসূল, গাউস, কুতুব সর্বদা জীবিত রয়েছে, তাহলে সে শিরক করেছে। উনত্রিশ, আল্লাহ ছাড়া অন্য কেউ বিশ্ব পরিচালনা করেন, কোন নবী, রাসূল, গাউস, কুতুব, অলি বিশ্ব পরিচালনার অংশ নেন একথা মনে করা শিরক। আল্লাহ তাআলা সময়কেও নিয়ন্ত্রণ করেন, তাই সময় বা যুগকে গালি দেওয়া গর্হিত কাজ। তিরিশ, অন্তরের পরিবর্তন।
একমাত্র আল্লাহ তাআলাই কারো অন্তরের পরিবর্তন ঘটাতে পারেন। এর ব্যতিক্রমে বিশ্বাস করা, যেমন অমুকে আর মন ঘুরাই দিছে, অমুকে এটা করছে ওইটা করছে, এটা মনে করা শিরক। আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ আমরা দ্বিতীয় পর্বে বাকি শিরক সম্পর্কে জানব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিরকের মতো মহাপাপ থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি মাসলাগত কোনো সমস্যায় পড়েন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কারণ আমরা চাই আপনি সঠিক পথে চলেন এবং জান্নাত অর্জন করেন। এ বিষয়ে সাবধান থাকবেন যেন কোনো কাজ না জেনে করে গোমরাহির পথে না যান। আল্লাহ আপনাকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, আমিন।
جزاك الله جزاك الله.